পরিমাণ মতো দড়ি, প্লাস্টিকের একটা মগ, কেচে গাম, যে কোনো গাম হলেই হবে। এই জিনিসপত্রগুলো প্রথমে জোগাড় করে নিতে হবে। পরে আসুন আমরা দেখাই কিভাবে একটা ঝুড়ি বানানো যায়। প্রথমে আঠাটা ভালোভাবে একটা কটন বাড দিয়ে গ্লাসের উপরে লাগিয়ে নিলাম। এবার আমরা দড়িটা ভালোভাবে গ্লাসের উপর লাগানোর চেষ্টা করছি। দড়িটা এদিকে খেয়াল রাখবেন, দড়িটা যেন এদিক ওদিক না হয়, ঠিকঠাকভাবে বসে। যে যেরকম ইচ্ছা গাম নিতে পারেন, সমস্যা নাই, তবে একটু কোয়ালিটিফুল গাম হলে ভালো হয়। আঠাটা যত ভালো হবে তত তাড়াতাড়ি দড়িটা গ্লাসেরটার সাথে লাগবে। তো এভাবে আস্তে আস্তে আপনারা দড়িটা আঠার উপর দিয়ে পেঁচিয়ে নেবেন গ্লাসে। গ্লাসে পেঁচানো হয়ে গেলে আবার একটু পুরোপুরি প্রথমেই দিবেন না, আস্তে আস্তে বাড়াবেন, একটু একটু করে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একবারে কিন্তু পুরোপুরি দিইনি, পরে একটু দিলাম, পরে আবার একটু বাড়ালাম। এই যে যে যতটুকু করতে চান ঝুড়ির সাইজ আর কি, ততটুকু পর্যন্ত করে কেটে নেবেন। এই দিকটা খেয়াল রাখবেন যেন মাথার ওই অংশটা ভালোভাবে লাগে। এ পর্যায়ে আমরা এক কেচি দিয়ে গ্লাসের বাকি অংশটুকু কেটে নেব। গ্লাসের একদম মাথার অংশ একটু মোটা শক্ত, এইটুকু আমাদের কাজে লাগবে। এটুকু আমরা আলাদা করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই অংশটা আমরা ঝুড়ির হ্যান্ডেল বা হাতা হিসাবে ব্যবহার করব। এভাবে আমরা সাইজ মতো সমান করে কেটে নিলাম। এবার মাপ দেব, যার যতটুকু বড় লাগবে সে ততটুকু নিবেন, তবে ছোট হলেই ভালো হয় জিনিসটা, যেহেতু আমি ছোট ঝুড়ি বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ঝুড়ির মাথার হ্যান্ডেলটা ভালোভাবে সেট করে নিয়েছি ঝুড়ির সাথে। এবার আমি দড়িতে আঠা লাগিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে একটা রাউন্ড গোল আকৃতির একটা কি বলে চাকা টাইপের তৈরি করব, যেটা আমাদের একটা কাজে লাগবে ঝুড়ির সৌন্দর্য বৃদ্ধির কাজে। এই যে আমরা আস্তে আস্তে জিনিসটা বড় করে নিচ্ছি, গোল আকৃতি। বড় বলতে এতটাও বড় না, ঝুড়ির মাপেই নিতে হবে। এই যে ঝুড়ির যে পিছনের সাদা অংশটা, এটার সাথে আমরা লাগিয়ে দেব, যেন কেউ বুঝতে না পারে আসলে কি দিয়ে বানানো। এই পর্যায়ে এই যে আমরা তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কালারও করে নিতে পারেন।